পত্র আগে পাঠিয়েছিলাম, এখন এখন প্রেমের নাম ধোঁয়ায় সুখটান। চাঁদের প্রেমে পড়ে সাগর নদীর মাঝে জোয়ার ভাটার টান। কবিতা লিখিতে হারায়ে গিয়েছে মোর বৃদ্ধ কলমের লাল নীল কালো প্রাণ। তাই তাই প্রথমেই বলে নিচ্ছি আমি মূর্খ কবি, তবু কি তবু কি এই কবিতা তোমরা আমার সাথে প্রেম করবে? ভুলে গিয়েছি আদর্শ লিপি, মুখ্য যত ব্যবহারিক কার্যবিধি। একে তো আমার কলমের কালি শূন্য, বোঝাতে পারবো না কোনো অক্ষরের মর্ম, তবু তবু কেন লিখি জানি না, শুধু শুধু বলতে পারি এইটুকুই, এই কবিতা তোকে আমি ভালোবাসি। আমি আমি নই কোনো কবি, লিখে তবু ভুল বানানে করি লেখা কাটাকাটি। তুমি বন্দি কবিতা, বাঁধানো বইয়ের পাতায় পাতায় আমি কিন্তু আমি কিন্তু স্বাধীন বাতাস, আমার আছে বিশাল অন্তরে অন্তর। সাদা মেঘলা রঙিন রঙের আকাশ, আবার আয়না সাগর চোখে আমার ঝড় ঝড় ঝরিয়ে দেয় সব ব্যথিত বাহার। অভ্যস্ত হয়ে গেলে অক্ষরের ভালোবাসায় নিন্দার চাহনিতে তবে কি আসে যায়? গুণন না হয় ভাগফল তো হয়, যোগফল না হয় বিয়োগ তো রয়। কান ধরছি বহুবার, কবিতার পিছে যাব না তো আর। একই কথা ঘুরে ফিরে মাথায় বারবার। তবে কি আর করি, সামাজিক অবমত, মানবিক অবনত, আরও বহু দুর্দশার অনুভব। তাই তো তাই তো কবিতা পিছু ছাড়ে না আমায়। ঘুম নেই রাতে, চিন্তায় মানবতার কান পেতে থাকি, কখন শব্দ পাই আগুন লাগার। কবির মন মানে না, চলচাতুরীর ও সব জানে না, তাই খুঁজে ফিরি পাথর পথে ঘাটে, করে কোনো বাহানা, চাপা দিয়ে দিব লেখা সব কবিতা, চাপা দিয়ে দেব লেখা সব কবিতা, সব কবিতা।